বাশার আল আসাদের পতনের পর নেতানিয়াহু খুশি, নেতানিয়াহু মিষ্টি বিতরণ করতেছে, আমরা মুসলমানরাও খুশি, মুসলমানরাও মিষ্টি বিতরণ করতেছি। কিন্তু এখন একই ঘটনায় আসলে নেতানিয়াহু খুশি, আমরা মুসলমানরাও খুশি, তার মানে যে কোনো একটা গোষ্ঠী বা যে কোনো একটা দল, হয়তো নেতানিয়াহু ভুল করতেছেন, নয়তো আমরা ভুল করতেছি। কারণ আপনি যদি দেখেন আসলে নেতানিয়াহু খুশি হওয়ার কারণগুলো যদি দেখেন, নেতানিয়াহু ইতিমধ্যে সিরিয়ার ভিতরে গোলান হাইট সংলগ্ন একটি শহর আছে, সেই শহরটাকে সে দখল করে নিয়ে নিছে, হয়তো গোলান হাইটও আস্তে আস্তে তিনি দখলে নিতে পারেন। আর আমরা খুশি এই জন্য যে এখন আসলে সিরিয়ায় গণতন্ত্র প্রতিষ্ঠা হইবে, সিরিয়ায় মানুষের অধিকার ফিরে আসবে, সিরিয়ায় মুসলমানদের দখলে চলে যাইবে, সিরিয়ায় আপনার মুসলিম বা ইসলামিক শাসন, অনেক অনেকে বলতেছেন যে সেই যে আপনার তালেবানরা যেভাবে শাসন করতেছেন, খেলাফত প্রতিষ্ঠা করবেন, এভাবেও করা হইতে পারে। এই সম্ভাবনার জায়গা থেকে মুসলমানরাও খুশি। নেতানিয়াহু আপনারা জানেন যে সিরিয়াকে নিয়ে, সিরিয়ার যে ভূমি বা সিরিয়ার যে ম্যাপ, সে অনুযায়ী নেতানিয়াহু সেই সিরিয়ার ভূমি দ্বারা অনেকভাবে ক্ষতিগ্রস্ত। কারণ ইরানের যে প্রক্সি সংগঠনগুলো আছে, আপনার হিজু বলেন, ওইদিকে আপনার ফিলিস্তিনের যে দখল মানে যারা যুদ্ধ করতেছে প্রকৃত যোদ্ধারা, তাদেরকে বিভিন্নভাবে সাহায্য সহযোগিতা করে আসছিলেন এই আপনার সিরিয়ার ভূমি ব্যবহার করে। এখন থেকে হয়তো সিরিয়ার ভূমি ব্যবহার করতে পারবেন না ইরান, এবং সিরিয়ার ভূমি ব্যবহার করে ইরান কখনোই দখলদারদেরকে হামলা করতে পারবে না বা Syria সেটা দিবে না। এই জায়গা থেকেও তারা হয়তো খুশি হইতে পারে, কারণ মধ্যপ্রাচ্যের ভিতরে দখলদারদের জন্য হুমকি শুধুমাত্র ইরান, ইরান ব্যতীত আর কেউ হুমকি না। এই যে হিজবুল্লাহ, হিজু বলেন, আপনার ওই যে অন্যান্যরা যারাই আছে, এদেরকে খুব সহজেই নীরবে নিবৃত্তিতে দমন পীড়ন করে ফেলাইতে পারবে আমেরিকার আদলে, এটা খুব সহজেই পারবে, ইতিমধ্যে তারা অনেকটা সক্ষম হয়েছেন। তো সেই জায়গা থেকে Netanyahu is the correct, Netanyahu এখন খুবই খুশি। এবং এখানে খুব সহজেই যে আপনার সিরিয়ার ভিতরে যে এই যে এসটিএস যে ক্ষমতা দখল করবে বা ক্ষমতা দখল করে সিরিয়াকে শাসন শোষণ করতে পারবে, এটা এমন এতটা সহজ হবে না। কারণ সহজ হবে না এই কারণেই, এখানকার যে সিরিয়ার দশ পার্সেন্ট ভূমি দখল করে আছে কুর্দিরা, এবং কুর্দিরাও এই সুযোগ নিতেছে। কুর্দিরাও ইতিমধ্যে তারাও তাদের যে অধ্যুষিত এরিয়া সেটাও তারা বৃদ্ধি করতেছে এখন ইতিমধ্যে। তো তারাও তাদের এরিয়া বানাইতেছে এবং তা সেখানে তারা বাফার জোন ঘোষণা করতেছে। তো একদিকে দেখেন এই যে আপনার কুর্দিরা, কুর্দিদের সাথে যুদ্ধ করে তারপর হয়তো কুর্দিদেরকে হাঁটাইতে হবে, কুর্দিদেরকে সেখান থেকে সরাইতে হবে, নয়তো কুর্দিদেরকে দমন পীড়ন করে তারপর তাকে ক্ষমতায় গ্রহণ করতে হবে। নয়তো একই বনে একই সিরিয়ার ভিতরে দুইটা বাঘ ক্ষমতায় বা দুইটা বাঘ থাকবে, কে কখন কাকে আক্রমণ করে এটা নিশ্চিতভাবে বলা যায় না। হয়তো এক জায়গায় আসতে হবে। এদের কুর্দিদের সাথে তো সমঝোতা করে পারবেই না, সমঝোতা করা সম্ভব না, তাদের সাথে যুদ্ধই করতে হবে সম্ভবত, কারণ কুর্দিদের পিছনে আছে আমেরিকানরা। আমেরিকানরা বিভিন্নভাবে সাহায্য সহযোগিতা দিবে কুর্দিদেরকে। ইতিমধ্যেও আমেরিকা ঘোষণা দিয়েছে যে তারা তাদের যে Syria র ভিতরে যে ঘাঁটিগুলো আছে সেই ঘাঁটিতে তারা সৈন্য বাড়াইবে। কী কারণে বাড়াইবে? তারা বলতেছে যে আমরা আইএস দমন করব। তারা আসলে আইএস টাইএস এটি কিছুই নাই, আইএস দমন করবে না। তারা আসলে দমন করবে কি, তারা এই যে এসটিএস, এই যে যারা আপনার যাদের তত্ত্বাবধানে আসলে এই বিপ্লবটা হয়েছে বা এই যে বাশার আল আসাদের পতন হয়েছে, তাদেরকে দমন করবে। কাদেরকে দিয়া? কুর্দিদেরকে দিয়া। কুর্দিদেরকে আরও অস্ত্রশস্ত্র, গোলা বারুদ, আধুনিক অস্ত্রশস্ত্র দিয়ে তাদেরকে সাহায্য সহযোগিতা করে তারপর তাদের সাথে এখন এই আপনার কুর্দিদের সাথে এখন এই এসটিএস এর যুদ্ধটা তারা লাগাই দিবে। এখন সেখানে কারা টিকে থাকতে পারবে, কে কারা পারবে না, সেটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। যারা টিকে থাকতে পারবে তারাই হয়তো Syria র পরবর্তী শাসন ব্যবস্থা বা শাসনভার গ্রহণ করবে। এখন এখানে তুর্কির অবস্থা কী হবে? অনেকে বলতেছেন যে এসটিএসকে নাকি সর্বোচ্চ সাহায্য সহযোগিতা করেছে তুর্কি, কারণ এসটিএস এতটা ক্ষমতা কোথায় পেলো, এতটা ক্ষমতা তিনি কোথা থেকে পেলো বা কীভাবে তারা এই সাহস করলো যে বাশার আল আসাদের মতো সরকারকে তারা হাঁটাইয়া দিছে, যে প্রায় পঞ্চাশ চুয়ান্ন বছর তারা শাসন করছে। তো সেই জায়গায় এখন যে এই এসটিএস তারা আসলে তুর্কির তত্ত্বাবধানে যদি যদি এই ঘটনা ঘটায় থাকে বা তুর্কি যদি তাদের পিছনে থাইকা থাকে, তাহলে তুরস্কের অবস্থান এখন কি হবে? তুরস্ক কি চাইবে? তুরস্ক তো অবশ্যই চাইবে এসটিএস ক্ষমতায় বসুক, এসটিএস ক্ষমতা দখল করুক। এখন এসটিএস ক্ষমতা দখল করলে আপনার তুর্ক তুর্কিরও কিন্তু আপনার এসটিএসকে আরও সাহায্য সহযোগিতা করে তারপর সেই যে আপনার কুর্দিদেরকে হাঁটাইতে হবে, এবং কুর্দিদেরকে সরানোটা বা কুর্দিদের কুর্দিরা কিন্তু ভালো যোদ্ধা, এদেরকে সরানো অতটা সহজ হবে না। এবং কুর্দিরা আপনার যে শুধু Syria র ভিতরে আছে তাই না, Syria র এই যে তুরস্কের ভিতরেও কিছু কুর্দি সংগঠক কুর্দিরা আছে। তো খুব সহজেই আসলে এখন পর্যন্ত বলা যায় না যে খুব সহজেই এই এসটিএস আপনার ক্ষমতা দখল করবে Syria র। এখানে এখানে গৃহযুদ্ধ লাগতে পারে, আপনার এখানে শান্তিরক্ষা মিশনের বাহিনীও আসতে পারে। ইতিমধ্যে আমেরিকা ঘোষণা দিয়ে দিছে তারা তাদের সৈন্য বৃদ্ধি করবে। এই দিয়ে একদিকে আপনার নেতানিয়াহু তিনি জায়গা দখল করতেছেন, কুর্দিরা জায়গা দখল করতেছেন, এটা হযবরল অবস্থার মধ্য দিয়ে আছে। খুব সহজেই এখানে শান্তি প্রতিষ্ঠা করা বা এখানে সরকার গঠন করা অতটা সহজ হবে না। তবে অবশ্যই জনগণের একটা, সেখানকার জনগণের একটা চাওয়া ছিল বাশার আল আসাদের পতন, কারণ বাশার আল আসাদ অবশ্যই নির্যাতন নিপীড়ন করছে। কিন্তু আপনারা যদি সরি কিন্তু আপনারা যদি রাষ্ট্রীয় স্বার্থগুলো আমরা যদি দেখি, আমরা যদি ইসলামিক স্বার্থগুলো দেখি, তাহলে আমরা কিন্তু দেখি যে আসলে আলটিমেটলি এখানে এই যে আপনার এখন সুন্নিপন্থী যে নেতারা ক্ষমতায় আসবে, সুন্নিপন্থী যারাই এই মধ্যপ্রাচ্যের ভিতরে যেসব রাষ্ট্রের ক্ষমতায় আসে বা আছে, টিকে আছে, তারা কিন্তু সবাই আমেরিকানদের আপনার পার্টি পেয়ে তারপর টিকে আছে। আমেরিকানদেরকে তত্ত্বাবধানে আমেরিকান যেটা বলে যেটা করে সেইটা সেই তাদের কথা শুনেই কিন্তু তারা টিকে আছে। আমেরিকানদের কথা গাদ্দাফি শুনে নাই, গাদ্দাফির পতন হয়েছে। তিউনিশিয়ায় সেখানেও পতন হয়েছে। মিশরে যারা আমেরিকার কথা শুনে নাই তাদেরও পতন হয়েছে। তো এই যে দেখেন আপনি যতটা যারা সেই আরব স্প্রিংয়ের কথা আপনারা জানেন যে যেভাবে আসলে সেই আরব বসন্ত, সেই আরব বসন্ত আমেরিকানদের ইয়েতে কিন্তু সফল হয়েছে আমেরিকানদের তত্ত্বাবধানে। পরবর্তীতে আপনার এখন এই যে Syria র যে বাশার আল আসাদের পতনের কথাও কিন্তু বারাক ওবামা বারবার বলছিল যে Bashar al Assad have to go, Bashar al আসাদকে যেতেই হবে, কিন্তু বারাক ওবামা কিন্তু সেটা করতে পারে নাই। এখন এই মুহূর্তে বিভিন্ন যুদ্ধকে কেন্দ্র করে এখন এই সুযোগটাকে কাজে লাগাইয়াই বাশার আল আসাদের পতন ঘটানো হয়েছে। এখন দেখি আসলেই কি এখানে শান্তি প্রতিষ্ঠা হয় নাকি এখন সেই আপনার লিবিয়ার মতো গৃহযুদ্ধের দিকে Syria ও হাঁটছে, সেটাই দেখার বিষয়। আসসালামু আলাইকুম।